To my channel. আজকে আমরা শিখব বীজগণিত পার্ট নম্বর 16। এর আগে পার্ট 15 14 করেছি, তোমরা প্লেলিস্ট বা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নাও। আচ্ছা, এখানে দেখো আমি সংখ্যা রেখা টেনেছি, এখানে আমি দিয়েছি 0 1 2 3 4, অর্থাৎ এদিকে যাবে প্লাস, অর্থাৎ এদিকে যত যাব সব প্লাস নাম্বার হবে, আর বাম দিকে যত যাব তত সব মাইনাস নাম্বার হবে। ওকে, তো দেখো এখানে এইদিকে যত যাব তত কিন্তু বড় হবে, তো এই সাইডটা কিন্তু যত যাওয়া যায় ততই কিন্তু বড় হবে, অর্থাৎ ডান দিকে গেলে বড় হবে আর বাম দিকে গেলে ছোটো হবে। সাপোজ ধরো +2, ওকে, +2 আর এখানে রয়েছে -3, তাহলে +2 আর -3 মধ্যে কে বড়? ওকে, +2 যেহেতু জিরোর ডান দিকে রয়েছে আর -3 জিরোর বাম সাইডে রয়েছে, তাহলে আমার +2 বড় হবে, তার জন্য +2 গ্রেটার দেন -3। সাপোজ ধরো -4 রয়েছে, -4 রয়েছে আর -5 রয়েছে, অর্থাৎ এদের মধ্যে কে বড়? তাহলে -4, দেখো -4 আর এটা হচ্ছে -5, তাহলে -4টা কি -5-এর ডান দিকে রয়েছে, তার জন্য -4টা কী হবে বড় হবে আর -5টা ছোট হবে। ওকে, এবার ধরো এখানে আমি নিলাম -6, ওকে, আর এই সাইডে নিলাম -5, তাহলে এই সাইডে দেখো -6 আর -5, তাহলে -6 এটা আর -5 এটা, তাহলে -5 কী রয়েছে ডান দিকে রয়েছে -6-এ, তাহলে -5 কী হবে বড় বড় হবে, অর্থাৎ যত ডান দিকে হবে তত বড় হবে আর বাম দিকে তত ছোট হবে। ওকে, এরপর আমরা শিখব যে 0 5 0 -6 0 -6 -6 -8 -10 এদের মধ্যে কে বড় আর কে ছোট। ওকে, তো দেখো 0 আর 5-এর মধ্যে 5 বড়, এটা সহজ নিয়ম আছে, সিম্পল নিয়মে বোঝা যাচ্ছে। আচ্ছা 0 -6, আচ্ছা নেগেটিভ নাম্বার সবসময় ছোট হয়, তাহলে নেগেটিভ নাম্বার ছোট, তাহলে 0 বড় -6 ছোট। এখানে দেখো 6 আর -6, তাহলে 6 হচ্ছে পজিটিভ নাম্বার আর -6 হচ্ছে নেগেটিভ নাম্বার, তাহলে 6 অবশ্যই বড় -6 থেকে। আচ্ছা -8 আর -10, ওকে, আচ্ছা মাইনাসের মধ্যে যত বড় সংখ্যা হবে সে তত ছোট, তাহলে -8 কী হবে বড় হবে, তাহলে -8 বড় -10 ছোট হবে। ওকে, এরপর দেখো -1 আর এদিকে রয়েছে -11, তাহলে দেখো -1 অবশ্যই বড় -11 থেকে, তাহলে গ্রেটার দ্যান, এটা তো 15 অবশ্যই বড়, তাহলে লেস দ্যান হবে। আচ্ছা নেগেটিভ নাম্বার আর এটা হচ্ছে পজিটিভ নাম্বার, তাহলে পজিটিভ নাম্বার অলওয়েজ নেগেটিভ নাম্বার থেকে বড় হয়, তাহলে গেট লেস দেন হবে, -10 লেস দেন 2, অর্থাৎ -10 ছোটো আর 2 বড়। আচ্ছা -100 আর এখানে হচ্ছে -50, এদের মধ্যে কে বড়? তাই নেগেটিভ মধ্যে যত নাম্বার ছোটো হবে সে তত বড় হয়, তাহলে -50 বড়। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো গুণ করার নিয়ম, অর্থাৎ গুণের ক্ষেত্রে আমরা প্লাসে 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 মাইনাসে এগুলো কি হয় গুণ করার ক্ষেত্রে। ওকে, এটা আমরা শিখে নিই আগে। দেখো প্লাস আর প্লাস গুণ করলে কিন্তু প্লাস হবে। ওকে, তারপর দেখো প্লাস আর মাইনাস গুণ করলে কিন্তু মাইনাস হবে, আর মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস হবে, আর মাইনাস মাইনাসে প্লাস। এই চারটা নিয়ম অবশ্যই আমাদেরকে জানতে হবে। ওকে, তাহলে আমি একটা অঙ্ক নিচ্ছি, -5 গুণ -4। ওকে, এছাড়া -5 আর -4 গুণ করলে কত হবে এটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো মাইনাস মাইনাসে কী হয়, মাইনাস মাইনাসে প্লাস হয়, তো আমি প্লাস লিখব। 5 আর 4কে গুণ করলে 20 হবে, তাহলে অ্যান্সারটা আমি কত পেলাম না তো +20। এবার ধরো -3 রয়েছে গুণ +2 রয়েছে। ওকে, তার মানে দেখো মাইনাস আর প্লাস রয়েছে, তো মাইনাস প্লাসে কী হয় আমাদেরকে দেখে নিতে হবে। তো মাইনাস আর প্লাস কী হয় না তো মাইনাস হয়, তাহলে মাইনাস প্লাসে কী হয় মাইনাস, 3 আর 2কে গুণ করলে কত হবে -6। ওকে, এবার ধরো এখানে রয়েছে +4 আর এদিকে রয়েছে -3। ওকে, তাহলে প্লাস আর মাইনাস, তো প্লাস আর মাইনাস দেখো প্লাস আর মাইনাসে কী হয় মাইনাস, মাইনাস 3 4 কত 12। তাহলে এইভাবে আমাদেরকে করে নিতে হবে। আচ্ছা, এবার দেখো +5 -4 -3 -2 -9 +2, এগুলো কী হবে তোমরা কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে নাও।